আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউর জন্য। বাংলা দ্বিতীয় পত্রে এর চেয়ে বেশি শর্ট করে আর মনে হয় না কেউ কোনোদিন তোমাদেরকে দিয়েছে। এই এমসিকিউ গুলো তোমরা যদি দেখে যাও তাহলে তোমাদের বাংলা অর্ধবার্ষিক পরীক্ষা যে এমসিকিউ গুলো আসবে এগুলো তোমরা একবারে পানির মতন সহজ চোখ বুজে তোমরা কি করতে পারবে, আনসার করতে পারবে। So be careful this video, এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে অর্ধবার্ষিকে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আর তোমাদের কোনো টেনশন থাকবে না। বহু নির্বাচনে যে কয়টা কোশ্চেন আসবে সবগুলোই তোমরা এখান থেকে কমন পাবে ইনশাআল্লাহ। তাহলে দেখো আমরা মূল ভিডিওটা শুরু করি। ধ্বনির পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যেই সীমাবদ্ধ থাকে তখন তাকে কি বলে? তখন তাকে বলে হলো এই যে এক নাম্বারটা স্বরধ্বনি। ওকে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদেরকে কি করে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি এবং বলে দিচ্ছি, তোমরা সেগুলো কি করবে খাতায় ফাইন্ড আউট করে রেখে দিবে এবং সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আর এই ভিডিওগুলো তোমরা ধারাবাহিকভাবে যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে যাবে এবং চ্যানেলের প্লেলিস্ট চেক করলে তোমাদের class 6 এর বাংলা ব্যাকরণ অর্থাৎ class 6 bangla 2nd paper দেখবে কি প্লেলিস্ট তৈরি করা আছে, সেখানে তুমি পেজ টু পেজ অর্থাৎ ধারাবাহিকভাবে ভিডিও পাবে, তুমি তোমার সময় মতো দেখে নিবে। ওকে, দেখো আর তা 68-তে কি বলছে, অধ্বনির পর আধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে কি হয়? আ হয়, রাইট। তারপর দেখো এখানে কি বলছে, ঋষিকার ধ্বনির পর দীর্ঘিকার ধ্বনি থাকলে কি মিলে কি হয়? মিলে কি হয়? দীর্ঘিকার হয়। তারপর দেখো ওয়া বা আ ধ্বনির পরে ই বা দীর্ঘিকার থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে একার হয়, রাইট। তারপর দেখো পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা, পরিযোগ ইচ্ছা, এই যে এটা। তারপরে দেখো সন্ধির ফলে কি হয়? সন্ধির ফলে কি হয়? দেখো 1 2 3 উচ্চারণের স্বাচ্ছন্দ্য আসে, ভাষা সংক্ষিপ্ত হয় এবং শ্রুতি মাধুর্য বাড়ে, সন্ধির ফলে এগুলো হয়ে থাকে। তারপর দেখো পরীক্ষায়, যে এখানে দেখো পরীক্ষায় কমন পেতে আরো কিছু প্রশ্ন, ওকে অ্যাডিশনাল কিছু প্রশ্ন যোগ করছি। দেখো যেগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এগুলো দেখে যাবে। ভাষার ক্ষুদ্রতম অংশকে কি বলে? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ভাষার ক্ষুদ্রতম অংশকে কি বলে? ধ্বনি বলে। তারপর দেখো ধ্বনির লিখিত রূপ কি? ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ, রাইট। তারপর দেখো 75 নাম্বার, এই যে মার্ক করে দিয়েছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো বাংলা ভাষায় ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? বাংলা ভাষায় ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি? এই যে দেখো বাংলা ভাষার ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। একটু যদি তোমরা কনসেপ্টটা ক্লিয়ার করো তাহলে কিন্তু এখানে 15-তে 15 মার্কই তোমরা পাবে। দেখো তারপর কি বলছে, ফুসফুস আঘাত বাতাস মুখ বিবহের কি বিবরের কোথায় না কোথায় বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত ধ্বনিকে কি বলে? এটা হলো ব্যঞ্জন ধ্বনি। তারপর দেখো ধ্বনি উচ্চারণের বাতাস কোথা থেকে আসে? ফুসফুস থেকে আসে। তারপর দেখো বাংলা বর্ণমালায় কয়টি কার কয়টি? বাংলা বর্ণমালায় কার রয়েছে 10টি, রাইট? বাংলা বর্ণমালায় কার রয়েছে কতটি? 10টি। এই যে এখানে ব্যাখ্যা করছে আমরা সেটাও বলে দিচ্ছি। দেখো এই যে বাংলা বর্ণমালায় 10টি কার রয়েছে, আকার রয়েছে, ঋষিকার রয়েছে, দীর্ঘিকার রয়েছে, রুষকার রয়েছে, রুকার রয়েছে, রিকার রয়েছে, একার রয়েছে, ঐকার রয়েছে, ওকার রয়েছে এবং ঔকার রয়েছে। এই 10টি কার দিয়ে কিন্তু আমরা আমাদের সকল কথাগুলো বলে থাকি এবং এগুলো ব্যবহার করে আমরা বাংলা ভাষাটা কি করে থাকি, লিখে থাকি এবং বলে থাকি। ওকে, এই কারগুলো সম্পর্কে যদি তোমার ধারণা না থাকে তাহলে কিন্তু তুমি বাংলা লিখতে তোমার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে রেকমেন্ড করি এই কোশ্চেনটা এমনি গুরুত্বপূর্ণ, এই যে আমি মার্ক করে দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, এবং সেই সাথে তোমরা এই যে ব্যাখ্যাটা পড়ে নিবে, কি কি কার আছে সেটা তোমরা জেনে নিবে। আকার, ইকার, ঋষিকার, দীর্ঘিকার, উকার, তারপরে কি রিকার, একার, ওকার, ঐকার, ঔকার, রাইট? এগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে নিবে। তারপর দেখো এটা দেখো বাংলা বর্ণমালায় ফলা কয়টি? বাংলা বর্ণমালায় ফলা হচ্ছিল তোমার হলো 6টি। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে? এ দুটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে ব্যাখ্যাটা একটু দেখে নেবে। 6টি ফলা রয়েছে, কি কি? জ ফলা রয়েছে, ব ফলা রয়েছে, ম ফলা রয়েছে, র ফলা রয়েছে, ন ফলা রয়েছে এবং ল ফলা রয়েছে। এই 6টি বর্ণ কিন্তু কি যুক্ত বর্ণ হিসেবে কাজ করে থাকে, রাইট? এই ফলাগুলো একটু খেয়াল করে দেখবে। দেখো জ ফলা, র ফা, জ, র, ল, ব, এই চারটি ধ্বনিকে কি বলে? এই চারটি ধ্বনিকে বলা হয় হলো অন্তঃস্থ ধ্বনি, অন্তঃস্থ ধ্বনি। তারপর দেখো তালবস্য, মধ্যনস্য, দন্তস্য হয়, এই চারটি ধ্বনিকে কি বলা হয়? এই চারটি ধ্বনিকে বলা হয় উম্মধ্বনি। তারপর দেখো বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ হচ্ছে 2টি, রাইট? এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, দেখে রাখবে। তারপর দেখো এখানে কি বলছে, বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনির দুটি কি কি? ধ্বনি দুটি কি কি? এই ধ্বনি দুটি হচ্ছিল ঐকার এবং ঔকার। এই যে ঐকার এবং ঔকার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা তোমরা একটু পড়ে নেবে। ক খ গ ঘ উম, এই এর উচ্চারণের স্থান কোনটি? এর উচ্চারণের স্থান হচ্ছে হলো কোনটি? অর্থাৎ তোমার এই যে জিহ্বা মূল থেকে উচ্চারিত হয়। তারপর দেখো 85-তে কি বলছে, কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চারপাশে আধিক্য থাকে কোনটি? এই যে মহাপ্রাণ। ওকে, তারপর এটা দেখো, তারপরে কি বলছে, এই যে খ যুক্ত বর্ণ স্বরূপ কি? এখানে কি কি বর্ণ দিয়ে হয়েছে? এই যে ক প্লাস মূর্ধন্য স, এই দুটা বর্ণের সময় এই দুটা বর্ণ মিলেই যুক্ত হয়েছে এই যে এই বর্ণটা, রাইট? দেখো তারপর দেখো কোনটি তালব্য ধ্বনি, কোনটি তালব্য ধ্বনি, এই যে চটা। তারপর দেখো ডায়বন্ডরা ডয়সন্ডরা ধ্বনি দুটিকে কি ধ্বনি বলা হয়? এই দুটি ধ্বনিকে বলা হয় কম্পনজাত তারণজাত ধ্বনি, এই যে তারণজাত ধ্বনি। তারপর দেখো উচ্চারণের স্থান অনুসারে ট বর্গীয় ধ্বনিসমূহের নাম কি? ট বর্গীয় ধ্বনিসমূহের নাম হচ্ছে হলো এই যে গ মূর্ধন্য ধ্বনি। কোনটি কম্পনজাত ধ্বনি? কোনটি কম্পনজাত ধ্বনি? এই যে রটা। তারপর দেখো যে বর্ণ উচ্চারণের সময় বাতাসের চাপে স্বল্পতা থাকে তাকে কি বলা হয়? এই যে অল্প প্রাণ বলা হয়। তারপর দেখো বর্গের দ্বিতীয় চতুর্থ বর্ণগুলোকে উচ্চারণে বাতাসের চাপের আধিক্য থাকে বলে এগুলোকে কি বলা হয়? এই যে মহাপ্রাণ। তারপর দেখো 93তে কি বলছে? কৃতজ্ঞতা শব্দের শুরু ধ্বনি এই যে গ কোন ধ্বনির সমন্বয়ে গঠিত হয়? এটা কোন ধ্বনির সমন্বয়ে গঠিত হয়েছে? জ প্লাস ইঙ্গ, জ প্লাস ইঙ্গ, রাইট। এর আগেরটা কি দিয়ে গঠিত হয়েছে? ক প্লাস মূর্ধন্য স, এই যে আমরা এই যে শিক্ষা লিখতে যেই খটা ব্যবহার করি সেটা, ওকে। তারপরে দেখো 94, খাঁটি বাংলা ভাষায় সাধারণত কোন ধ্বনি ব্যবহৃত হয়? খাঁটি বাংলা ভাষায় সাধারণত এই যে মূর্ধন্য ব্যবহৃত হয়, হয় না, ব্যবহৃত হয় না, এই যে মূর্ধন্য ব্যবহৃত হয় না। তারপর দেখো উচ্চারণের স্থান অনুযায়ী কোনগুলো তালব্য বর্ণ, কোনগুলো? এই যে চ ছ জ ঝ এগুলো। তারপর দেখো কোন বর্ণে দ্বৈত ধ্বনির উচ্চারণে জিহ্বার দুপাশ দিয়ে বায়ু বের করে দেওয়া হয়, কোনগুলো? এই যে ল বর্ণে। কোন ধ্বনি উচ্চারণ করতে স্বতন্ত্রী বেশি অনুরণিত হয়, কোনটি? এই যে ঘোষ ধ্বনি। বাংলা স্পর্শ ব্যঞ্জনগুলোতে কয়টি নাসিক্য বর্ণ পাওয়া যায়? 5টি নাসিক্য বর্ণ রয়েছে। তারপর দেখো কোনটি মৌলিক স্বরধ্বনি? মৌলিক স্বরধ্বনি কোনটি? এই যে স্বর আ, রাইট। তারপর দেখো মৌলিক স্বরধ্বনি 7টি। দেখো মৌলিক স্বরধ্বনি 7টি, সেটা কিন্তু আমি আগেই বলেছিলাম, এই যে এখানে ওরা আবার দিয়ে দিয়েছে ঋষিকার এ, এ, আ, অ, ঔ, অ, ও, রাইট। তারপর দেখে যে ক হতে ম পর্যন্ত বর্গগুলোকে কি বর্গ বলে? বর্ণ বলা হয়। কি বর্ণ বলা হয়? এগুলোকে বলা হয় হলো তোমার স্পর্শ বর্ণ, রাইট। তারপর দেখো কোন দুটি বর্ণকে অন্তঃস্থ বর্ণ বলা হয়? এই যে ঝ এবং ব। তারপর দেখো বাংলায় কি বাংলা বর্ণমালায় দুটি অন্তঃস্থ বর্ণ রয়েছে, যথা অন্তঃস্থ ব এবং অন্তঃস্থ অ, অন্তঃস্থ ব এবং অন্তঃস্থ অ, এগুলো। তারপর দেখো কোন বর্গের বর্গ বর্ণগুলো দন্ত বর্ণ, কোন বর্গের বর্গগুলো দন্ত বর্ণ? এই যে এটা ত বর্গ, রাইট। দেখো তারপর এটা দেখো প বর্গীয় ধ্বনিগুলোর উচ্চারণের স্থানের অনুযায়ী নাম কি? উচ্চারণের স্থান অনুযায়ী অষ্টম ধ্বনি। তারপর র এর সংক্ষিপ্ত রূপ কোনটি? র এর সংক্ষিপ্ত রূপ কয়টি? র এর সংক্ষিপ্ত রূপ রয়েছে দুটি, রাইট, দুটি রয়েছে। কোনগুলো অষ্টবর্ণ? এই যে প ফ ব ব ম। বাংলা বর্ণমালায় মোট কয়টি সরল ও অসংযুক্ত বর্ণ আছে? বা বাংলা বর্ণমালায় মোট কয়টি বর্ণ রয়েছে? এই যে 39টি, 50টি এখানে দিচ্ছে, ঠিক আছে, 50টি। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। Thank you so much. আল্লাহ হাফেজ।